সাত সকালে বোলপুরে নেমে এলো এক গভীর ছায়া। প্রতিদিনের মতো শ্রীনিকেতনের কিষান মান্ডি বাজারে মাছ কিনতে বেরিয়েছিলেন রিভু মণ্ডল। পরিবারের খাবারের জন্য সামান্য বাজার করতেই বেরোন, এটাই ছিল তার শেষ যাত্রা, কেউ তখনও ভাবতেই পারেনি। শ্রীনন্দা স্কুলের কিছুটা দূরে একটি ট্রাকের প্রবল ধাক্কায় মুহূর্তেই থেমে যায় রিভুর পথ চলা। মাটিতে লুটিয়ে পড়ে নিথর দেহ এবং সেই দৃশ্য দেখে শিউরে ওঠেন স্থানীয়রা। যে মানুষটা মিনিট কয়েক আগে হাসি মুখে বাজারে যাচ্ছিলেন, তিনি আর ঘরে ফিরলেন না। ঘটনার পরে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, রাস্তার দুই পাশে ইটবালি পাথরের পাহাড় ফেলা হয়ে থাকায় রাস্তাটি দিন দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে। ভারী যানবাহন চলাচল আরও বিপজ্জনক হয়ে উঠছে। আর এই অবস্থাপনাই আজ কেড়ে নিল এক তরতাজা প্রাণ। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কিন্তু রিভু মণ্ডলের পরিবারে নিঃস্ব করা এই মৃত্যুর বেদনা ছাপিয়ে যাচ্ছে সবকিছুই। BOLPUR NEWS.
ছিলাম, ফোন গেল,
হুম।
বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে এই শ্রীনন্দা হাই স্কুলের কাছে।
কি নাম?
রিভু মণ্ডল।
হ্যাঁ, রিভু মণ্ডল।
রিভু মণ্ডল।
বয়স?
সাতাশ আঠাশ হবে।
কি করে মারা গেল বুঝ জানতে পারলেন?
গাড়িতে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো স্পটে ছিলাম না, বাড়িতে ছিলাম।
আপনি কে হন?
মামা আছি।
মামা। আপনার বাড়ি?
বাড়ি টাঙাপাড়া।
আর যে মারা গেছে তার বাড়ি?
বানগুড়া। বিয়ে হয়েছিল আমার ভাগ্নির সঙ্গে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নান্টু ঘোষ।
যে এরকম বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক দৃশ্য, আমি বুঝতে পারি নাই।
কোন জায়গায় ঘটেছে এটা?
এটা শ্রীনিকেতনে শুনলাম যে খুবই মর্মান্তিক দৃশ্য, আমার ভাইপোই হয় পাড়ার হিসাবে।
আচ্ছা। হুম হুম।
তা এরকম এত বড় দুর্ঘটনা যে ঘটেছে সেটা কোনোদিন ভাবতে পারি নাই।
কোথায় বাড়ি?
বাড়ি নিচু বানগড়া।
কি?
হ্যাঁ, সেটাকে নিয়ে স্কুল আজকে যেহেতু নয়, রবিবার দিন আজকে ছুটি আছে, মানে কোনো কাজে গেছিলো।
হুম হুম।
এখন এখন এই মুহূর্তে আমি কিছু জানি না যে কি কাজে গেছিলো।
আচ্ছা।
অন্যান্য দিন কিন্তু শ্রীনিকেতনে ওইদিকে স্কুল নিয়ে যায়, বাচ্চাটাকে স্কুলে নিয়ে যায়।
হুম হুম।
হ্যাঁ, তা খুবই মর্মান্তিক দৃশ্য।
আপনার নাম?
এটা হচ্ছে সাতটা কুড়ি থেকে সাড়ে সাতটার সময় আমি নিজেই কিষান মান্ডি থেকে ফিরলাম হাঁটতে হাঁটতে, আর ঠিক তার পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে যে একটি ছেলে অ্যাভেঞ্জার মোটরসাইকেল নিয়ে আসছিল। মানে যারা প্রত্যক্ষ যারা দেখেছে হালকাভাবে তারাই যেটা বললো তাদের কাছে যে ছেলেটি নাকি ডাম্পার গাড়িকে ধাক্কা মারে পেছন দিক থেকে। আবার কেউ কেউ বলে যে গাড়িটা নাকি সেই অ্যাভেঞ্জার মোটরসাইকেলকে ধাক্কা মেরেছে। যাই হোক, এখন সঙ্গে সঙ্গে পুরো পেস্ট হয়ে গেছে এবং মাথার ঘিলু বেরিয়ে গেছে এবং ব্লাড ওখানে পড়ে আছে দেখলাম।
এ ঘটনা একটাই, যে বিষয়টা নিয়ে বারবার আমরা বলে আসছি যে রাস্তার ধারে বিভিন্ন ধরনের ইট, বালি, পাথর যেভাবে মানুষ ফেলছে, এরপরে রাস্তা সংকুচিত হয়ে যাচ্ছে। প্রশাসন দেখেও নীরব দর্শকের ভূমিকা অবলম্বন করছে। আর প্রতিনিয়ত এই জায়গাটাতে কিন্তু ঘটনা ঘটছে। এখানে একটা শ্রীনন্দা হাই স্কুল আছে, এখানে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.